Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম গো। কালকের দিনটা তো খুবই খারাপ গেছে, শরীরটা খুবই খারাপ ছিল, আজকে জানি না কী হবে। তো চলো, রান্না হয়ে গেছে, আমি এখন রেডি হয়ে নেবো। বাবানেরও স্নান হয়ে গেছে, আর বাইরে বৃষ্টি হচ্ছে, এখন একটু কমলো বৃষ্টিটা। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে ডিউটিতে। তো চলো ভাতটা বেড়ে নিই, কী রান্না হলো সেটা শেয়ার করি, রেডি হয়ে নিই। পটল ভাজি করেছি, ডাল হয়েছে আর চাল কুমড়া ভাজি, এই হলো রান্না। আর কিছু হবে না এখন, এখন আর রেডি হয়ে নেবো, এখন আর সময় নেই। তো চলো রেডি হয়ে নিই, পরে কথা হচ্ছে। চলে এলাম লাঞ্চে। তো চলো বাসনগুলো মেজে নেই, আর ঘরে অল্প অল্প মাকড়সার ঝুল হয়েছে, সেগুলোকে করব, ঝাড়বো, আর ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছবো। তো চলো কাজগুলো আগে করে নিই। স্নান হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল, কাজগুলো মোটামুটি হয়ে গেছে। আজকে খালি কাছাকাছি করিনি, বাদ বাকি এদিকটা পরিষ্কার করে নিই। অলরেডি সময় হয়ে গেছে যাওয়ার, কিন্তু একটু তো খেতে হবে বলো, একটু খেয়ে তারপরেই যাই। তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। তুমি কি এখন আবার করলা ভাজা করলো? আবার করলা ভাজি করলো। চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে ডিউটি থেকে আসার পর, এখন আর কথা বলার সময় নেই। হ্যালো গাইস, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চা খাইনি আজকে, চা বানাইনি এখনো। দেখো কি নিয়ে নিয়েছে, পাউরুটি আর দই নিয়ে নিয়েছি। তো বাবান বলছে এটা আবার কি ধরনের খাওয়া, আমি বললাম চা করলে পরে খাবো।
দই এটাও কি বলে কোথাকার যেন কোথাকার যেন গঙ্গারামপুরের ক্ষীর দই।
গঙ্গা, হুম সেটা জানে সবাই। তো চলো দই আর পাউরুটি খেয়ে নাও, তুমি আরেকটু নাও। তো এক বাটিতে নিয়ে নিয়েছি, সবাই মিলে খাচ্ছি আর কি, সবাই মিলে খাওয়ার আনন্দটাই আলাদা। তোমার আনার পর থেকে তোমার দাদাভাইকে একদিন দিয়েছিলাম, যেদিন এনেছে সে এখন কালকে বলেছি খাইনি, বাবান আর আমি খেয়েছি কালকে, আজকেও রয়ে গেছে, একটু নষ্ট হয়ে যাবে বললাম চল বাবান আমি আর খেয়ে নিই। তো তোমার দাদাভাইকে বললাম একটু খেয়ে নাও, ও খায় না। তো চলো একটু খেয়ে নে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড, কেন জানি না, তখন তাড়াহুড়ো করে খেয়ে গেছি। তো চলো আগে খেয়ে নিই, তুই খাবি না?
খাবো তো।
নে ওঠ, চলো খেয়ে নে। হ্যালো গাইস, এখন আমাদের চা খাওয়া হয়নি, চা করতে গেলাম আর তোমার দাদাভাই বলছে চায়ের আগে আরেকটা জিনিস বানাবে। তো চলো সেটারই আয়োজন চলছে। কি বেগুনের চপ, দেখো কি দিয়ে কি তৈরি হচ্ছে। বেসনের প্যাকেটটা হাতে নিয়ে নিয়েছি। হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ আজকে আমাদের বেগুনের বড়া হচ্ছে, এটা আমাদের চায়ের সাথে খাওয়ার জন্য। তো এটাকে বেগুনটাকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে তারপরে পেঁয়াজ, লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু বেসন, একটু চালের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। তারপরে সেটাকে এখন বড়া করছি। তো চলো আজকে ফার্স্ট টাইম এটা আমরা খাবো, তো দেখি কেমন লাগে, জানি না কেমন হবে খেতে, ফার্স্ট টাইম আজকে এটা।
চলো বড়াগুলো ভেজে নেই। এই বড়া গ্যাসটা একদমই কমিয়ে দিচ্ছি, কারণ এই কড়াইটা প্রচণ্ড পাতলা। আজকে একটু চায়ের সাথে একটু অন্য, প্রতিদিন তো দোকান থেকে এনেই খাওয়া হয় বলো, আর বেগুনের বড়া আমার খাওয়া হয়নি কোনো দিনও, কেমন হবে খেতে জানি না, পুরো এক্সাইটেড খেতে কেমন হবে। বেগুন সেদ্ধ খেয়েছি, বেগুন পোড়া খেয়েছি, বেগুন ভাজা খেয়েছি, কিন্তু বেগুনের বড়া খাইনি আজকে ফার্স্ট টাইম। তো চলো এগুলো ভেজে আর একটু আছে, একটুকু ভেজে নেব। তো চলো ভেজে নেই। ফাইনালি বেগুনের চপগুলো রেডি হয়ে গেল। তো চলো এবার চাটা করে নেই। চা गरम गरम चाय, गरम गरम बेगुन का पकौड़ा कैसे लागेगा खाने का देखेंगे। তো চলো কেমন হলো। হ্যালো গাইস, তো রেডি হয়ে গেল বেগুনের বড়া। চায় দেখি খেতে কেমন লাগে, চলো তো দেখি খেয়ে নিই। বসো। তো চলো ফার্স্ট টাইম আজকে বেগুনের চপ দিয়ে আমাদের চায় খাওয়া হবে।
চপ এই পড়তেছে বড়া, এই পড়তেছে।
চপ ফাইনালি হাতে নিয়ে নিয়েছি, এক কামড় দিয়েছি, তো ভালোই লাগছে, খারাপ লাগছে না, কিন্তু গরম। বাবান পাউরুটি নিয়ে বসেছে, খাবে না বলছে, চলো খেয়ে নিই। হ্যালো গাইস, তো চা খাওয়া তো হয়ে গেছে, আর ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো আমি এখন একটা কাজে লেগে যাবো। কি কাজ করবো বলো তো? চালের বস্তাটা, চালগুলোকে ঢালতে হবে। তো বাবান যেহেতু ঘুমিয়ে পড়েছে, চালটা আমার এখন একাই ঢালতে হবে, কারণ তোমাদের দাদাভাইকে তো আমি চালের বস্তা মানে ভারী যেহেতু, ও তো ভারী কাজ করা বারণ, তো সেই কারণে চালের বস্তা এলে বাবান আর আমি ঢালি রোজ। তো আজকে বাবান ঘুমিয়ে পড়েছে, তো আমি এখন গ্লাসটা নিয়ে নিই, গ্লাস দিয়ে এক গ্লাস এক গ্লাস করে পুরো চালের বস্তাটা খালি করতে হবে। কাল আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে মাসের চালের বস্তাটা আর গ্রসারিটা, গ্রসারির যা টাকা লাগবে আর হলো চালের বস্তাটা আমি দেব। সে কোনো মতেই রাজি হচ্ছে না, বলছে না আমি যতদিন আছি তোমাকে কোনো দিতে হবে না, আমি চালিয়ে নেবো। তো আমি আজকে বলেছি যে এই নাও চালের বস্তার টাকা নাও, না বলছি না ওইটা তোমারই টাকা। তো টাকাটা ওরই ছিল, বাট আমার নয়। তো চলো, কিছুতেই রাজি হয় না টাকা নিতে, জানো তো। কালকে আমি ডিসিশন নিয়েছি, ভাবছি যে যেহেতু মাসে তো অনেক খরচা বলো, আমি কালকে বলেছি খেতে বসে দুপুরবেলায় যে গ্রসারির মাসে যা গ্রসারি লাগবে আর চালের বস্তাটা আমি তোমাকে দিয়ে দেবো টাকাটা। বলছে না এটা হবে না। তো আজকে বলছে, আমি বলছি চালের বস্তা নিয়ে আসো, বলছে দাঁড়াও টাকা উঠিয়ে নিয়েছি। আমি বলি না আছে তো টাকা, নিয়ে যাও। বলছে না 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 টাকা নেবো না। আমি বলছি না এটা তোমারই টাকা, নিয়ে যাও। পরে নিয়ে গেল, চালের বস্তা নিয়ে এলো। তো চলো এখন চালটাকে খালি, কারণ এখন যদি চালের বস্তাটা আমি খালি না করি তাহলে কালকে সকালে আমারই অসুবিধা হবে। সকালে যেহেতু তাড়াহুড়ো থাকে, চালের বস্তাটা খুলে নিয়েছি, চালের বস্তাটা খুলে নিয়েছি। এখন এই চালগুলোকে আমি এই গ্লাস আছে, গ্লাসটা দিয়ে নেবো আর দেবো, নেবো আর দেবো। চলো চালের বস্তাটা খালি করে নিই। আমার বুদ্ধি দেখো, চালের কেমন করে খালি করি, এরকম করে আমি তো একবারে উঠাতে পারবো না গো, সেই কারণে বাবান আর আমি এরকমই করি, উপায় নেই কোনো বলো। যেহেতু অসুস্থ হওয়ার পর থেকে ওকে চালের বস্তা আমি খালি করতে দেই না। তো চলো এরকম করে আমি চালটা খালি করে নেই। ভাত আর আলু সেদ্ধ বসিয়েছি, দেখি কি রান্না করি। তো অল্প অল্প সবজি আছে, তো ভাবছি ডিম সেদ্ধ দিয়ে দেবো, দেখি কি বলে আরেকজন আসুক, আমি সে তাড়াতাড়ি চালের বস্তাটা খালি করে নিই। তো চালটা ঢালা হয়ে গেল, ফাইনালি ঢালতে পারলাম। তো চলো এটাকে জায়গা মতো রেখে আসি। আর ভাতটা হয়ে গেছে মনে হয়, ভাতটা নামিয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে গো। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আলু সেদ্ধটা মেখে নিয়েছি, ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ছুলে নিয়েছি। তো এই হলো রান্না। সকালের ভাজা ভাজা সব রয়ে গেছে, তো এগুলো দিয়ে খাওয়া। আজকে কারোরই খাওয়ার এনার্জি নেই। তো চলো তোমাদের দাদা ভাইকে বললাম আর কি করবো করবো, বললো আমার খিদে পায়নি, এই থাক, যদি খিদে পায় তো একটু খাবো। আজকে যেহেতু চাটা খাওয়া অনেকটাই লেট হয়ে গেছে, আটটারও আটটার সময় মনে খেলাম চা, সেই কারণে আজকে আর তেমন খাওয়ার কারোর এনার্জি নেই। তো চলো রাখছি, বাবান এখনও ওঠেনি। আজকে অনেক দিন পর আমি আজকে রেকি করলাম, আমার মনটা একটু ফ্রেশ লাগছে। রেকি করলে সত্যি শরীরটা অনেকটাই হালকা লাগে আর মনটা অনেক ফ্রেশ লাগে। তো অনেকদিন পর আজকে রেকি করলাম। তো চলো। হ্যালো গাইস, তো খাওয়া দাওয়া হয়ে গেল, এলবিটা শেষ করে খাওয়া দাওয়া করলাম। বাবান যেহেতু ঘুমোচ্ছিলো সেই কারণে আমি খাইনি। খাওয়া দাওয়া শেষ করে বাসনগুলো মেজে দুটো ভিডিও করলাম। তো সারাদিনের মতো কাজ শেষ আমার। আর বাবান খাওয়া দাওয়া করে এখন পড়তে বসলো। তো বাবান হোমওয়ার্কগুলো করে নে, তারপরে ঘুমাবো। আজকে তো বাবানা ঘুম হবে না, কারণ সে সন্ধ্যেবেলা ঘুমিয়েছে আর এখন উঠলো। তো যতক্ষণ না হোমওয়ার্ক শেষ হচ্ছে বা পড়া কমপ্লিট হচ্ছে ততক্ষণ তো ঘুমোবে না, আমারও ঘুম হবে না। তো চলো বাবান পড়তে থাক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। সবাই এ এস মিত্রকে একটু বন্ধু করে নিও, আর অভিক মিত্র ব্লগসের পাশে তো তোমরা সবাই আছো। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।